ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের বিজ্ঞপ্তি আগেই জারি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবার অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সময় অনুসারে বুধবার সাতাশ আগস্ট সকাল নটা একত্রিশ মিনিটে কার্যকর হবে এই শুল্ক। রাশিয়া থেকে তেল কেনার জন্য জরিমানা হিসেবে গত ছয় আগস্ট এই শুল্ক ঘোষণা করেছিলেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। একই সাথে বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল সাত আগস্ট। এর অর্থ হলো, এখন থেকে আমেরিকায় রপ্তানি করা ভারতীয় পণ্যের ওপর মোট শুল্ক হবে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এই নথির তালিকায় উল্লেখিত শুল্ক ভারত থেকে আসা জিনিসপত্রের উপর প্রযোজ্য হবে বলে মঙ্গলবার জারি করা আদেশে উল্লেখ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের শুল্ক আরোপের ফলে হ্রাস পাবে গহনা, টেক্সটাইল, অটো এবং সামুদ্রিক খাবার শিল্পের মুনাফা। বিশেষজ্ঞরা বলছেন যে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি বাণিজ্য চুক্তি না হয় বা শুল্ক কমানো না হয়, তাহলে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে আটচল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলারের রপ্তানি। পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে আমেরিকায় হ্রাস পাবে রপ্তানি। এর ফলে রপ্তানি থেকে হ্রাস পাবে সরকারের আয়। সিএনবিসির একটি প্রতিবেদন অনুসারে ভারত তার বেশিরভাগ পণ্য যেমন গয়না, পোশাক, যন্ত্রপাতি এবং রাসায়নিক রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে। পঞ্চাশ শতাংশ শুল্কের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে এই পণ্যগুলো ব্যয়বহুল হয়ে যাবে এবং সেখান থেকে হ্রাস পাবে অর্ডার। কম অর্ডারের কারণে কোম্পানিগুলিকে তাদের উৎপাদন কমাতে হবে, যার ফলে হবে কর্মী ছাঁটাই। বিশেষজ্ঞরা অনুমান করছেন পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কারণে শূন্য দশমিক দুই শতাংশ থেকে শূন্য দশমিক ছয় শতাংশ হ্রাস পেতে পারে ভারতের জিডিপি প্রবৃদ্ধি। এই ক্ষেত্রে সরকারকে পরিবর্তন করতে হতে পারে তার বাণিজ্য নীতি। Bureau report, news now.